বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ আরেকটি এমসিকিউ, এখানে বলেছে 1016 মানে হেক্সাডেসিমেল সংখ্যা দিয়ে আছে, এর পূর্ববর্তী মান কত? আমরা বলেছিলাম পূর্ববর্তী মান বললে -1 আর পরবর্তী মান বললে +1, তাহলে 10 -1, তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 9। আসলে কি 9 হবে? না, 9 কিন্তু হবে না। এটা কি দিয়ে আছে স্পষ্টভাবে, এখানে কি দিয়ে আছে? হেক্সাডেসিমেল সংখ্যা, তাহলে 1, এটা হচ্ছে 10 -1, এটা হচ্ছে হেক্সাডেসিমেল বিয়োগ। বিয়োগের ক্ষেত্রে কি হয়? উপরের ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা আছে, উপরের সংখ্যার সাথে বেশ সংখ্যা যোগ হবে, কত হবে? 16। তাহলে মোট যোগফল থেকে 1 বিয়োগ যাবে, কত হয়? 15। তো হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 15 মান কত? 15 মান হচ্ছে এফ, হাত আছে 1, এই 1 আর এই 1 কি হয়ে যাবে? 1 - 1 কত হবে? 0, তার মানে 0 এফ। যেহেতু বাম পাশে 0-র কোনো ভ্যালু নেই, তার মানে হচ্ছে এফ, তার মানে আমাদের অ্যান্সার কত? এফ।